কয়টা ইনজেকশন হইলো আপনার?
পাঁচটা হয়েছে।
পাঁচটা হয়েছে। তাহলে এটাতে পাঁচটা, ঘরে পাঁচটা আছে আরো, তাই শেষ।
আর দুইটা।
এদিকে ধরো, শোনো, তাহলে 1 গ্রাম ইনজেকশনের ভিতরে আমরা কি পেয়েছি? আমরা পাইছি হলে ভায়ালের ভিতরে আছে কি পাউডার, দুটো অ্যাম্পুলের ভিতরে আছে ওয়াটার। ওয়াটারটা কি করতে হবে? এই ওয়াটারটা এই পাউডারের সাথে মিক্সড করে ধীরে ধীরে আস্তে আস্তে শিরায় পুশ করতে হবে। যে কাজটা এখন আমি করবো, খুব একটা বাটারফ্লাই নিডেল, একটা one time bandage, alcohol pad, ইনজেকশনটা প্রস্তুত করতে হবে। আমরা ইনজেকশনটা প্রস্তুত করে ক্লিয়ারলি জানি বুঝতে পারো।
একবারে খেপা ছিল, ওই খেপা সালমা গান গায় এরকম খেপা সালমা জানি।
এখন ওয়াটার প্লাস পাউডার দুইটাকে একসাথে মিক্স করে একটু ঝাঁকিয়ে নিলাম এই কারণে পাউডারের সাথে যেন ওয়াটারটা ভালোভাবে মিক্সড হয়।
আমার তাই না,
ওকে।
এটা ফেলে দে নাকি? একটা বাড়ির জন্য যে কি আছে সিংয়ের কি আবার বলে দেন
সকালে কি দিয়ে ভাত খাইছেন?
সকালে রুটি খেয়েছি।
রুটি খাইছেন? রুটি কয়টা খাইছেন? দুইটা রুটি খাইছেন। রুটি কি দিয়ে খাইছেন?
ডিম দিয়ে
দুপুরে কি খাইছেন?
সবজি দিয়ে ভাত খাইছি।
সবজি দিয়ে ভাত খাইছি।
একটু বসো রেস্ট না।
আলহামদুলিল্লাহ, ইনজেকশনটা পুশ করা শেষ। বেশি বেশি কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, বুশরা মেডিকেল হলের পাশেই থাকবেন। ইতিম, মিসকিন, বিধবা, অন্ধ, অসহায়, দরিদ্র এই সকল রোগীদের কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।